আজ দেখাবো নোনা ইলিশ ভুনার রেসিপি। নোনা ইলিশ আমি ভালোভাবে পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে লবণ চলে যায়। এখন ভালোভাবে ধুয়ে নিয়েছি, চলে যাব ভুনার পর্বে। দিয়ে দিব তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচা লঙ্কা, দিয়ে দিব আধা চামচ রসুন, একটু ধনিয়া গুঁড়া, একটু জিরার গুঁড়া, অল্প একটু হলুদ, সামান্য পরিমাণ লবণ, লবণ না দিলেও চলবে। এখন পেঁয়াজ ভালোভাবে ভেজে নেব। একটু পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দিব নোনা ইলিশ। এখন নোনা ইলিশ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন ভালোভাবে ভেজে নিব। নোনা ইলিশ ভুনাটা প্রায় শেষের দিকে, আরেকটু পেঁয়াজ ভালোভাবে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে নোনা ইলিশ ভুনার রেসিপি। নোনা ইলিশ ভুনা শেষ, এখন নামিয়ে নিব। নামিয়ে দেখাবো কেমন হয়েছে। ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি হয়ে গেল নোনা ইলিশের ভুনার রেসিপি।
আপনারা চাইলে বাসায় এভাবে করে খেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।